বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ফেরেশতাদের সম্পর্কে বহু কিছু জানিয়েছেন। ইহুদি খ্রিস্টান চিন্তাধারায় ফেরেশতাদেরকে এমন এক সৃষ্টিজীব ধরা হয় যারা ভুলও করতে পারে, আবার সঠিক পথেও চলতে পারে। তাদের পতন সম্ভব। এজন্যই সেখানে অশুভ ফেরেশতা লুসিফার বা শয়তানের ধারণা আছে। তবে তারা জিন নামে আলাদা কোনো শ্রেণী মানে না। তাদের কাছে এগুলো কেবল দুষ্ট আত্মা বা অন্ধকার ফেরেশতা। নাউজুবিল্লাহ। খ্রিস্ট ধর্মের ভেতরেই ফেরেশতাদের পরিচয় ও ভূমিকা নিয়ে ভিন্ন ভিন্ন বিশ্বাস আছে। যেমন মর্মন মতবাদে বলা হয় জিব্রাইল আসলে নূহ আলাইহিসসালাম। ইহুদি খ্রিস্টান মতবাদে ফেরেশতাদেরকে আগুন থেকে সৃষ্টি বলা হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন তারা নূর থেকে সৃষ্টি। আল্লাহ সবচেয়ে সুন্দর সৃষ্টি নূর দ্বারা তাদেরকে বানিয়েছেন। এ কারণেই তারা সব ধরনের অপবিত্রতা থেকে মুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নূরের পর্দার আড়াল থেকে কথা বলেন, তাই নূরই হল সবচেয়ে সুন্দর সৃষ্টি এবং এটি তাদের নিষ্পাপতার সাক্ষ্য বহন করে। এখন প্রশ্ন আসতে পারে, তাদের কি শারীরিক অস্তিত্ব আছে, নাকি তারা শুধু আলো? হ্যাঁ, তাদের অবশ্যই শারীরিক উপস্থিতি আছে, বরং তা অত্যন্ত প্রভাবশালী। ইতিহাসে দেখা যায়, এমনকি কনফুসিয়াসের চিন্তাতেও ফেরেশতাদের প্রতি বিশ্বাস ছিল। মক্কার মুশরিকরাও ফেরেশতাদের মানত, তবে তারা তাদেরকে আর রহমানের কন্যা বলত। আজকের দিনে যদি উইকিপিডিয়ায় গিয়ে জিব্রাইলের ছবি দেখা হয় কিংবা চিত্রশিল্প ও ভাস্কর্যে ফেরেশতাদের যে রূপ আঁকা হয়, তাতে তাদেরকে ছোট্ট শিশুর মতো ডায়াপার পরা দুর্বল প্রাণীর মতো দেখানো হয়, নাউজুবিল্লাহ। অথচ ইসলামী বিশ্বাসে তারা মহান ও বিশাল সৃষ্টি। আল্লাহর এমন সৃষ্টি যারা শুধু তার আদেশ পালন করে, কোনো ভুল বা দোষ নেই তাদের মধ্যে। যেমন আমরা স্বীকার করি যে সব নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ঈসা ইবনে মারিয়ম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, এরা সবাই নিষ্পাপ। এছাড়াও যত নবী রাসূল এসেছে এ পর্যন্ত, তারা সকলেই নিষ্পাপ ও ভ্রান্তিহীন। তেমনি ফেরেশতারাও কোনো অবস্থায় আল্লাহর অবাধ্যতা করে না। কুরআনে আল্লাহ বলেন, ফেরেশতারা আল্লাহর কোনো আদেশ অমান্য করে না, তারা যা আদেশ পায় ঠিক তাই করে। তবে কি তাদের কোনো ভালোবাসা, অপছন্দ বা চরিত্র নেই? নিশ্চয়ই আছে। তারা রোবট নয়। বহু হাদিসে এসেছে কি কি জিনিস ফেরেশতাদেরকে কষ্ট দেয় আর কি কি জিনিস তাদেরকে কাছে টানে। রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা নিয়ে মতভেদ বা আলোচনা হয়েছে। এমনকি জিব্রাইল আলাইহিসসালাম এরও চরিত্রের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে।
আচ্ছা, ফেরেশতারা দেখতে কেমন? আল্লাহ বলেন, তাদের ডানা আছে, তবে এগুলো ছোট দুর্বল পালকযুক্ত ডানা নয়। কারো দুটি ডানা, কারো তিনটি, কারো চারটি। আর আল্লাহ যাকে যত ইচ্ছা দেন। এতে বোঝা যায় তাদের আকারও ভিন্ন ভিন্ন। সাধারণ এক ফেরেশতাই পাহাড় সমান বিশাল হতে পারে। সাহাবী সফওয়ান ইবনে মাহরান বর্ণনা করেছেন, যে ব্যক্তি ঘরে একা নামাজ পড়ে সে ভাবে একা আছে, অথচ তার সাথে পাহাড় সমান ফেরেশতারা নামাজ পড়ছে, আল্লাহকে তাসবিহ করছে। সুবহানাল্লাহ। কিন্তু আরও বড় দায়িত্বপ্রাপ্ত ফেরেশতারা আরও বিশাল, যেমন আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি অনুমতি পেয়েছি তাদের একজনের সাথে কথা বলার। তিনি বলেন, ওই ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্বই হচ্ছে ৭০০ বছরের পথ। সুবহানাল্লাহ। আর ইবনে খুজাইমা রহমতুল্লাহ আলাইহি এর বর্ণনায় এসেছে, একটি পাখি যদি নিরবিচ্ছিন্নভাবে উড়তে থাকে তবুও এ দূরত্ব অতিক্রম করতে ৭০০ বছর লেগে যাবে। এটা এমন নয় যে আমরা হেঁটে ৭০০ বছরের পথ অতিক্রম করতে যতটুকু সময় লাগে এটা ঠিক সেই পরিমাণ দূরত্ব। না, মোটেও না। এটা একটা পাখি যদি নিরবচ্ছিন্নভাবে উড়তে থাকে তাহলে তার সময় লাগবে ৭০০ বছর। সুবহানাল্লাহ। চিন্তা করুন কত বিশাল এই সৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা শুধু ওই ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব। ভাবুন পুরো ফেরেশতাটি কত বিশাল। এটাই আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের অবস্থা। তাহলে ভাবুন জিব্রাইল আলাইহিসসালামের অবস্থা কি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাকে তার আসল রূপে দুবার দেখেছেন। হাদিসে এসেছে জিব্রাইল আলাইহিসসালামের ৬০০ ডানা আছে। প্রতিটি ডানা আকাশকে ঢেকে ফেলতে পারে। যখন তিনি দিগন্ত জুড়ে বিস্তৃত হন তখন পুরো দিগন্ত ঢেকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার তাকে দেখেছিলেন তখন যখন প্রথম ওহী অবতীর্ণ হয়। তিনি দিগন্ত পূর্ণ করে দাঁড়িয়েছিলেন। আরেকবার দেখা হয়েছিল মিরাজের রাতে। এত বিশাল এক সৃষ্টি, তবুও সে আল্লাহর বিনয়ী বান্দা, আল্লাহর এক বিশ্বস্ত দূত, যার কাজ কেবল আল্লাহর বাণী পৌঁছে দেওয়া। অন্য ফেরেশতাদের সম্পর্কেও আমাদের কাছে বর্ণনা আছে, যেমন মৃত্যুর ফেরেশতা অর্থাৎ মালাকুল মাউত। তিনি প্রতিটি মানুষের আত্মা কবজ করে। আল্লাহর আদেশ অনুযায়ী তা নির্ধারিত। তার সাথে আরও অনেক ফেরেশতা থাকে যারা তাকে সবসময় সাহায্য করে। তেমনি আছে কবরের ফেরেশতা মুনকার ও নাকির। তারা প্রশ্ন করবে, তোমার প্রতিপালক কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? আরও আছে হাফাজাহ বা রক্ষাকারী ফেরেশতা। আল্লাহ বলেন, প্রত্যেক মানুষের সাথে দুজন ফেরেশতা থাকে, একজন ডানে এবং একজন বামে। তারা তোমার প্রতিটি কথা ও কাজ লিপিবদ্ধ করে, এমনকি নিঃশ্বাস, ক্ষুদ্রতম শব্দ সবই তারা লিখে রাখে।
তারপর আছে করুণার ফেরেশতা, যারা মজলিসে বসে জিকিরকারীদের খুঁজে বেড়ায়। যখন তারা কোনো জিকিরের আসর খুঁজে পায়, তখন ডেকে অন্য ফেরেশতাদেরও নিয়ে আসে। তারা আকাশ পর্যন্ত মজলিসটিকে আচ্ছাদিত করে ফেলে। সুবহানাল্লাহ। এছাড়া আযাবের ফেরেশতারাও আছে, যাদের কাজ হলো আল্লাহর শাস্তি কার্যকর করা। যেমন লূত আলাইহিসসালামের জাতির উপর যখন আযাব নেমেছিল, তখন ফেরেশতারা তাদের নগর উল্টে দিয়েছিল। সব মিলিয়ে বোঝা যায় ফেরেশতারা অত্যন্ত শক্তিশালী, আল্লাহর নিখুঁত সৃষ্টি। তারা কোনো দোষ বা পাপ করে না, বরং সর্বদা আল্লাহর আদেশ পালন করে। তাদের আকার, রূপ ও দায়িত্ব ভিন্ন ভিন্ন। কেউ আরশ বহন করে, কেউ ওহী নিয়ে আসে, কেউ রক্ষা করে, কেউ প্রাণ বের করে, আবার কেউ কবরের প্রশ্ন করে। কিন্তু তারা সবাই নূর থেকে সৃষ্টি, আল্লাহর এক বিশেষ বান্দা, যারা কখনো আল্লাহর অবাধ্য হয় না। সুবহানাল্লাহ। এখন আসুন আমরা প্রশ্ন করি, আমরা কিভাবে নির্ধারণ করব কোন ফেরেশতা বড় আর কোন ফেরেশতা ছোট? এর উত্তর দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, যে ফেরেশতার দায়িত্ব যত বড়, তার আকারও তত বড়। এর মানে হলো জিব্রাইল আলাইহিসসালাম হচ্ছেন সবচেয়ে বড় ফেরেশতা, কারণ তার দায়িত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ। জিব্রাইল আলাইহিসসালাম হচ্ছেন ফেরেশতাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান শ্রেণীর অন্তর্ভুক্ত, যাদের কুরআনে বলা হয়েছে আল মালাইকাতুল মুকাসসিমাতি আমর, অর্থাৎ যারা আল্লাহর আদেশ বন্টন করে। আলিমরা বলেছেন এ শ্রেণীতে চারজন ফেরেশতা আছেন যারা আল্লাহর সবচেয়ে বড় বড় আদেশ বাস্তবায়ন করেন। প্রথমজন হচ্ছেন জিব্রাইল আলাইহিসসালাম। আলেমরা সুন্দরভাবে বলেছেন, তার মাধ্যমে আল্লাহ মানুষের হৃদয়ের জীবন প্রদান করেন। কেননা জিব্রাইল আলাইহিসসালাম ওহী নিয়ে আসেন, আর ওহির মাধ্যমেই আমাদের হৃদয় জীবিত হয়। সুতরাং প্রতিটি নবী রাসূল ওহী পেয়েছেন জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে। তিনি শুধু ওহী নিয়ে আসেন না, বরং এমন জাতির সাথেও মোকাবেলা করেন যারা ওহী অস্বীকার করে এবং সীমা লঙ্ঘন করে। কুরআনে বহুবার এসেছে, আল্লাহ কোনো জাতিকে ধ্বংস করেছেন যখন তারা নবীর বিরোধিতা করেছে, অন্যায় অত্যাচারে লিপ্ত হয়েছে আর ইমানদারদের উপর আক্রমণ চালিয়েছে। শুধু অবিশ্বাস করার কারণে আল্লাহ কোনো জাতিকে ধ্বংস করেননি। যখন কোনো জাতি তাদের নবীকে অস্বীকার করার পাশাপাশি বিশ্বাসীদের উপর আক্রমণ চালায়, শুধু তখনই আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে পাঠান, আর তিনি তাদের উপর ভয়ঙ্কর শাস্তি কার্যকর করেন। উদাহরণ হিসেবে লূত আলাইহিসসালামের জাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরো শহর ধ্বংস করা হয়েছিল জিব্রাইল আলাইহিসসালামের একটি ডানার ডগার আঘাত দিয়ে। কেবল একটি ডানার আঘাতেই এত বিশাল নগরী ধ্বংস হয়ে গিয়েছিল। এ থেকেই বোঝা যায় তার শক্তি ও ক্ষমতা কতটা। যখন লূত আলাইহিসসালামের জাতিকে ধ্বংস করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের নগরী জিব্রাইল আলাইহিসসালাম কেবল একটি ডানার আগা দিয়ে তুলে আছড়ে ফেলেছিলেন। এটি তার ভয়ঙ্কর শক্তির প্রমাণ। তবে বিষয় হলো, আল্লাহ যখন তাকে ওহী আনার আদেশ দেন, তিনি আল্লাহর সাথে কোনো তর্ক করেন না, বিতর্ক করেন না। আবার যখন আল্লাহ বলেন এখন যথেষ্ট, শেষ, তখন জিব্রাইল আলাইহিসসালাম সাথে সাথেই আদেশ মানেন। এর মানে তার সব কাজ কেবল আল্লাহর হুকুম অনুসারে।
আলেমরা বলেন চারজন ফেরেশতা আছেন যারা আল্লাহর আদেশ বন্টন করেন। তারা হলো সবচেয়ে অভিজাত শ্রেণীর ফেরেশতা। তাদের মধ্যে জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহ হৃদয়ের জীবন দান করেন। তিনি ওহী নিয়ে আসেন, আর ওহির মাধ্যমেই মানুষের আত্মা জীবিত থাকে। দ্বিতীয় ফেরেশতা হলো মিকাইল আলাইহিসসালাম। আলেমরা বলেন তিনি মানুষের দেহগত জীবন ও রিজিকের জন্য দায়িত্বপ্রাপ্ত, যেমন বৃষ্টি, বাতাস, ফসল ইত্যাদি। সহিহ মুসলিমে বর্ণিত আছে, এক ব্যক্তি হাঁটছিলেন, তখন তিনি মেঘ থেকে আওয়াজ শুনলেন, অমুক ব্যক্তির বাগান সেচ দাও। এরপর মেঘ সরাসরি ওই ব্যক্তির বাগানের ওপর বৃষ্টি ঝরালো। এটি মিকাইল আলাইহিসসালামের কাজের একটি নিদর্শন। পরের ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম। তার একমাত্র দায়িত্ব হল শিঙ্গায় ফুঁক দেওয়া। যখন তিনি শিঙ্গায় ফু দেবেন, তখন পুরো সৃষ্টি ধ্বংস হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন ইসরাফিলকে দেখেছি, তিনি শিঙ্গায় ঠোঁট রেখে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছেন। তার দৃষ্টি আল্লাহর আরশের দিকে স্থির, যেন তার চোখ তারার মতো জ্বলছে। তিনি কেবল আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন ইসরাফিলকে এভাবে দেখলাম, তখন আমার দুনিয়ার প্রতি সব আকর্ষণ চলে গেল। সুবহানাল্লাহ। চতুর্থ ফেরেশতা হলেন মালাকুল মাউত, যিনি প্রতিটি মানুষের প্রাণ আল্লাহর আদেশে বের করেন। কুরআনে তার নাম উল্লেখ করা হয়নি, কেবল বলা হয়েছে মালাকুল মউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। তাকে ভুলভাবে আজরাইল নামে ডাকা হয়, এটা ইসরায়েলি রেওয়ায়েত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কেবল মালাকুল মউত বলেই উল্লেখ করেছেন। এই চার ফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও মালাকুল মউত সবচেয়ে মর্যাদাবান শ্রেণীর ফেরেশতা, যারা আল্লাহর বড় বড় আদেশ বাস্তবায়ন করেন। আর এদের মধ্যেও সর্বোচ্চ মর্যাদায় আছেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিসসালামের নামের উৎপত্তির বিষয়ে ধারণা দেওয়া যাক। স্পষ্ট বিষয় হল, জিব্রাইল নামটি আরবি নয়, তাই একে আরবি ব্যাকরণ দিয়ে বিশ্লেষণ করা যায় না। এর মূল অর্থ বুঝতে হলে নামটির উৎসে যেতে হবে। এখন প্রশ্ন আসে, এই নামের মানে কি? নামটির প্রথম অংশ নিয়ে বড় কোনো মতভেদ নেই, তবে জিব্রা অংশের অর্থ নিয়ে আলেমদের মধ্যে আলোচনা হয়েছে। সাহাবা ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য অনেক আলেমের ব্যাখ্যা অনুযায়ী জিব্রা মানে হল আল্লাহর দাস বা আল্লাহর বান্দা। তাই জিব্রাইল মানে দাঁড়ায় আবদুল্লাহ বা আল্লাহর দাস। এ ব্যাখ্যাটি তাফসির তাবারিতে এবং অন্যান্য কিতাবে উল্লেখ আছে। তাদের মতে ইল অংশটুকু ছোট করে বলা আল্লাহ, তাই ওই প্রচলিত ব্যাখ্যা অনুযায়ী জিব্রাইল মানে হচ্ছে আল্লাহর দাস। তবে নামের শিকড় বিশ্লেষণ করলে দেখা যায় জিব্রা এসেছে জাবার ধাতু থেকে, যার অর্থ হল শক্তি বা বলিষ্ঠতা। এ ব্যাখ্যাও সঠিক হতে পারে, কারণ আল্লাহ কুরআনে দুবার জিব্রাইল আলাইহিসসালামকে বর্ণনা করেছেন শক্তিশালী ফেরেশতা বলে। অতএব নামটির অর্থ দুইভাবে বোঝা যায়, এক আল্লাহর দাস এবং আরেকটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রচণ্ড শক্তিপ্রাপ্ত।
এখন প্রশ্ন আসে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কীভাবে উল্লেখ করেছেন? গবেষণায় দেখা যায়, সহিহ বুখারীতেই তার ভিন্ন ভিন্ন নাম ও উপাধি এসেছে, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির প্রসঙ্গে যখন জিব্রাইল আলাইহিসসালামকে উল্লেখ করতেন, তখন অনেক সময় তার জন্য সালাম দিতেন। এটি এক ধরনের মর্যাদা প্রদর্শন, যেমনভাবে ইব্রাহিম আলাইহিসসালামের জন্য করা হয়। অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম সরাসরি বলতেন না, বরং বলতেন আমার রবের সাথী। কুরআনে জিব্রাইল আলাইহিসসালামের জন্য বহু উপাধি ব্যবহৃত হয়েছে। সাধারণত তাকে বলা হয় আত্মা বা রূহ, যেমন পবিত্র আত্মা, বিশ্বস্ত আত্মা ইত্যাদি। যখন আল্লাহ কিছু নিজের সাথে সম্পৃক্ত করেন, সেটি ভিন্ন মর্যাদা প্রকাশ পায়। যেমন কাবাকে বলা হয় বাইতুল্লাহ বা আল্লাহর ঘর। একইভাবে জিব্রাইল আলাইহিসসালামকেও আমাদের রূহ বলা হয়েছে। এর ব্যাখ্যা হল, তিনি সেই ওহী নিয়ে আসেন যা মানুষের অন্তরে জীবন ও শান্তি নিয়ে আসে। আল্লাহ বলেন, তোমরা মৃত ছিলে, আর আল্লাহ তোমাদের জীবন দিয়েছেন। সেই জীবনের মাধ্যম হল ওহী, আর সেটি পৌঁছে দেন জিব্রাইল আলাইহিসসালাম। কিছু আলেম বলেন, রূহ শব্দটি সর্বোত্তমকেও বোঝায়, অর্থাৎ জিব্রাইল আলাইহিসসালাম সৃষ্টির মধ্যে নির্বাচিত শ্রেষ্ঠ। অন্য ব্যাখ্যায় বলা হয়, তিনি আল্লাহর প্রথম সৃষ্ট জীব যাকে আত্মা প্রদান করা হয়। ফেরেশতারা যখন সৃষ্টি হন, তারা বলেন, শক্তি ও ক্ষমতা কেবল আল্লাহর। জিব্রাইল আলাইহিসসালামকেও এভাবেই সৃষ্টি করা হয়। কুরআনে তাকে আরও বলা হয়েছে রাসূলুন কারীম, অর্থাৎ মহান দূত। তিনি আল্লাহর সিংহাসনের নিচে অবস্থান করেন, শক্তিশালী ও স্থির হয়ে। আল্লাহ তাকে বিশ্বস্ত বলেছেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সততা ও আমানতের কারণে মানুষ ভালোবাসত, ফেরেশতাদের মধ্যেও জিব্রাইল আলাইহিসসালাম সেইভাবে প্রিয়। তাকে সবাই ভালোবাসে, মেনে চলে, সন্দেহ করে না। এছাড়া আল্লাহ তাকে ত্রুটিমুক্ত বলেছেন। অন্যরা তাকে নিয়ে যেসব ভ্রান্তি ছড়িয়েছে, আল্লাহ তা খণ্ডন করেছেন। তার আকার, সৌন্দর্য, মানসিক গুণ সবই পরিপূর্ণভাবে সৃষ্টি করা হয়েছে। একবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী পেয়ে আতঙ্কিত হলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবন নওফলের কাছে নিয়ে যান। ওয়ারাকা বলেন, এটিই সেই ফেরেশতা যিনি মুসা আলাইহিসসালামের কাছে এসেছিলেন। তিনি তাকে নামুস বলে উল্লেখ করেন। নামুস মানে এমন একজন যিনি একটি সুন্দর গোপন বার্তা বহন করেন, অর্থাৎ ওহী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার জিব্রাইল আলাইহিসসালামকে দেখেছেন, তবে তার পূর্ণরূপে কেবল দুবার। পূর্ণরূপে তার ৬০০ ডানা রয়েছে। তার ডানা থেকে মুক্তা ও রুবি ঝরে পড়ে। ডানাগুলোর রং সবুজ, আর তার সৌন্দর্য ও বিশালত্ব বর্ণনাতীত। মানব আকারে এলে তিনি বিভিন্ন রূপ নিতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হলে সাধারণত তিনি খুব সুন্দর এক সাহাবী দিহইয়া কালবির রূপ নিতেন। এতটাই সাদৃশ্য ছিল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় তাকে দেখে ভাবতেন দিহইয়া।
জিব্রাইল আলাইহিসসালামকে যখন মুসা আলাইহিসসালাম বা অন্য নবীদের কাছে পাঠানো হতো, তখন তিনি তাদের জাতির সবচেয়ে সুন্দর মানুষের রূপ ধারণ করতেন। এটি ছিল তার মর্যাদার নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বর্ণনা করেছিলেন, তিনি মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম ও অন্য নবীদের দেখেছেন। তিনি স্পষ্ট করে বলেন, মুসা আলাইহিসসালাম ছিলেন কৃষ্ণাঙ্গ আফ্রিকান জাতির মতো, যা সেই সময়কার আরব সমাজের বর্ণবাদী মানসিকতার বিপরীতে একটি বার্তা। ইব্রাহিম আলাইহিসসালাম দেখতে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই। জিব্রাইল আলাইহিসসালামের সৌন্দর্য অন্য ফেরেশতাদের তুলনায় অনন্য। তিনি প্রথম আত্মসম্পন্ন সৃষ্টি, আল্লাহর সিংহাসনের নিকটতম, ওহী বহনকারী শক্তিশালী, বিশ্বস্ত ও পবিত্র ফেরেশতা। জিব্রাইল আলাইহিসসালাম ইসলামী বিশ্বাসে সবচেয়ে মহান ফেরেশতা। কুরআন ও হাদিসে তাকে নানা নামে ডাকা হয়েছে: রুহুল কুদুস, রুহুল আমিন, রাসূলুন কারিম। প্রতিটি উপাধি তার মর্যাদা ও আল্লাহর নৈকট্য প্রকাশ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কখনো সরাসরি নাম ধরে ডাকেননি, বরং বলতেন, যিনি আমার প্রভুর কাছে আছেন। এ থেকেই বোঝা যায় তার অবস্থান কত উঁচুতে। জিব্রাইল আলাইহিসসালামের সৃষ্টির কাহিনীও অনেকটা আলাদা। অনেক আলেম বলেন তিনি আল্লাহর প্রথম সৃষ্ট জীব যাকে আত্মা দেওয়া হয়েছে। ফেরেশতারা যখন সৃষ্টি হন, তারা আল্লাহর প্রশংসা করে বলেন, শক্তি কেবল আল্লাহর। জিব্রাইল আলাইহিসসালামও সেইভাবেই প্রথম আত্মসম্পন্ন ফেরেশতা হিসেবে সৃষ্টি হন। আল্লাহ তাকে শক্তিশালী বলেছেন, কারণ তিনি সরাসরি আল্লাহর কাছ থেকে ওহী গ্রহণ করেন, তা রক্ষা করেন এবং নবীদের কাছে পৌঁছে দেন। এজন্য বিপুল শক্তি ও স্থিতিশীলতা প্রয়োজন। ফেরেশতারা সবাই তাকে ভালোবাসে, অনুসরণ করে এবং নেতা হিসেবে মানে। তিনি 600 ডানার অধিকারী, যার রূপ এত বিশাল যে আকাশ পূর্ণ হয়ে যায়। তার ডানা থেকে রুবি ও মুক্তার মতো ঝলমলে বস্তু ঝরে পড়ে। সবুজাভ আভা ও দ্যুতিময়তা তাকে অপরিসীম সুন্দর করে তোলে। তবে তার পূর্ণ রূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র দুবারই দেখেছেন, কারণ এটি অত্যন্ত বিশাল ও ভীতি জাগানিয়া এক দৃশ্য।